হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে বিটের ছেঁচকি বলো বা ভর্তা বলো বা এরকম টাইপেরই আর কি বিটের একটা রেসিপি। তো চলো দেখো কীরকমভাবে করি। প্রথমে আমি বিটগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়ে আর গ্রেট করে নিয়েছি। এবারে এই বিটগুলোকে আমি কড়ায় তেল দিয়ে তেলটা একটু গরম হলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি ফোড়ন দিয়ে আর খানিকটা রসুন থেতো করে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি ওই গ্রেট করে রাখা বিটগুলো এর মধ্যে দিয়ে দেব। এই বিটের রেসিপিটা খুবই ভালো হয় খেতে। এটা তোমরা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে, জাস্ট অসাম লাগে। তো এটা আমাদের বাড়িতে হয়, ভীষণই পছন্দ করে আমার ছেলে মেয়ে, ঠিক আছে। তো আমি সেজন্যেই আর কি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমাদেরও হয়তো ভালো লাগতে পারে। তো এই বিটটার মধ্যে এবার আমি একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু চিনি আর একটু নুন দিয়ে দিলাম। এতে কিছুই লাগে না বেশি। এবার এটা হওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়িয়ে যাব। বারে বারে নাড়তে হবে যাতে কড়ার গায়ে লেগে না যায়। তো দেখো আমাদের বিট ভাজা প্রায় রেডি। আর এটা শুকনো ভাতে খেতে তো খুবই ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো। আর যদি এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.